তোমার ভিতরে আমি কখনো পরীক্ষা নেব রোগ দিয়ে, বালা দিয়ে, তোমার নফসের ক্ষতি দিয়ে, তোমার সন্তান সন্ততির মাধ্যম দিয়ে, তোমার ফল ফ্রুটের ক্ষতির মাধ্যম দিয়ে ইত্যাদি ক্ষতির মাধ্যম দিয়ে আমি তোমাকে পরীক্ষা নেব বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, যখন তুমি কখনো ক্ষতির সম্মুখীন হবে, যখন তুমি কখনো দুঃখ দুর্দশার সম্মুখীন হবে, যখন তুমি কখনো মুসিবতের সম্মুখীন হবে, তখন তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করবে, তখন তুমি আমার কাছে সাহায্য চাইবে। কিসের মাধ্যমে সাহায্য? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দা, হে ইমানদার, হে মুমিন মুত্তাকিরা, হে আমার বিশ্বাসী বান্দারা, যখন তোমরা আমার কাছে সাহায্য চাবে, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে তোমার দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পাবার জন্য, তোমার কষ্ট লাঘবের জন্য, তোমার বিপদ কাটাবার জন্য আমার কাছে সালাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করবে। সুবহানাল্লাহ। কখনো ভালো কিছু দিয়ে পরীক্ষা করবেন যে বান্দা ভালো কিছু পাওয়ার পরে আমাকে ভুলে যায় কিনা, আবার কখনো মন্দ কিছু দিয়ে পরীক্ষা করবেন যে বান্দার কষ্টের দিনে সে আল্লাহকে ভুলে যায় কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সম্মানিত করেছেন, এমনকি বিশ্ববাসীর উপরে, বিশ্ব সৃষ্টি জগতের উপরে আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন। মানুষকে দিয়েছেন তাওহীদের শিক্ষা, ইসলামের শিক্ষা। মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন অসংখ্য নবী এবং রসুল। নবী রসুলগণের মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে মনুষ্যত্ব শিক্ষা দিয়েছেন, মানুষদেরকে আল্লাহ তাআলার পরিচয় শিক্ষা দিয়েছেন, মানুষদেরকে সত্য এবং হকের শিক্ষা দিয়েছেন, বাতিল এবং বিভ্রান্ততা থেকে মানুষকে সতর্ক করেছেন। একজন মানুষ তার মনুষ্যত্ব দিয়ে যেভাবে আল্লাহর পরিচয় লাভ করার মাধ্যম দিয়ে জান্নাতের পথে পা বাড়াইতে পারবে, ঠিক তেমনইভাবে মানুষ হক এবং সত্যের মাধ্যম দিয়ে বাতিল থেকে বিরত থেকে মানুষ হকের ঝান্ডাকে সমুন্নত রাখবে। এই সম্মান আল্লাহ তাআলা শুধুমাত্র মানুষকে দান করেছেন। এই সম্মান দেওয়ার পাশাপাশি আল্লাহ তাআলা মানুষদের থেকে যেটা চান সেটা হলো মানুষ যেন আল্লাহ তাআলার এই তাওহীদকে শক্ত করে ধরে রাখে, আল্লাহ তাআলার এই রজ্জুকে শক্ত করে ধরে রাখে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে সমষ্টিগতভাবে আল্লাহ তাআলার রজ্জুকে, এই দ্বীন ইসলামকে শক্ত করে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না।
এই যে আল্লাহ তাআলার এই বিধিবিধানকে শক্ত করে ধরে রাখা, এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতীব জরুরি। সেই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন যে হে বান্দা, তোমাদের এই যে সুযোগ এবং সুবিধা দিলাম, এই সুযোগ সুবিধা দেওয়ার পিছনে আমার রহস্য রয়েছে। তোমাদেরকে আমি পরীক্ষা নেব। এই সব কিছু সুযোগ সুবিধা দেওয়ার পরে আমি তোমাদের পরীক্ষায় যাদের উত্তীর্ণ পাব, আমি তাদেরকে পুরস্কৃত করব। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি তোমার হায়াত এবং মউতকে সৃষ্টি করার পাশাপাশি আমি তোমাদের পরীক্ষা নিতে চাই যে কে তোমাদের এ পার্থিব জীবনে ভালো নেক আমল করে উত্তীর্ণ হয়ে আমার কাছে আসতে পারো। যে ব্যক্তি আমার কাছে নেক আমল নিয়ে, সুন্দর নেক আমল নিয়ে আমার কাছে আসতে পারবে, আমি তোমাকে পুরস্কৃত করব। তুমি যখন নেক আমল করবে, সৎ আমল করবে, তুমি যখন তোমার নিজের মধ্যে সততা খুঁজে পাবে, তখন তোমার ভিতরে আমি কখনো পরীক্ষা নেব রোগ দিয়ে, বালা দিয়ে, তোমার নফসের ক্ষতি দিয়ে, তোমার সন্তান সন্ততির মাধ্যম দিয়ে, তোমার ফল ফ্রুটের ক্ষতির মাধ্যম দিয়ে ইত্যাদি ক্ষতির মাধ্যম দিয়ে আমি তোমাকে পরীক্ষা নেব বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, যখন তুমি কখনো ক্ষতির সম্মুখীন হবে, যখন তুমি কখনো দুঃখ দুর্দশার সম্মুখীন হবে, যখন তুমি কখনো মুসিবতের সম্মুখীন হবে, তখন তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করবে, তখন তুমি আমার কাছে সাহায্য চাইবে। কিসের মাধ্যমে সাহায্য? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দা, হে ইমানদার, হে মুমিন মুত্তাকিরা, হে আমার বিশ্বাসী বান্দারা, যখন তোমরা আমার কাছে সাহায্য চাবে, কিভাবে সাহায্য চাবে? ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে সাহায্য চাবে তো তুমি তোমার সবর, ধৈর্য আর সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমার কাছে তোমার দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পাবার জন্য, তোমার কষ্ট লাঘবের জন্য, তোমার বিপদ কাটাবার জন্য আমার কাছে সালাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করবে। সুবহানাল্লাহ। এ শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কখনো যদি তোমাদের উপরে কোনো মুসিবত আসে, তখন ধৈর্য এবং সালাত, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি ইতিহাস থেকে ইসলামের প্রাথমিক যুগ নবী রসুলদের ইতিহাস ঘাঁটতে থাকি তো দেখতে পাই নবী আলাইহিস সালাম এবং তার সাহাবা ইকরাম যখনই কোনো কষ্টের সম্মুখীন হয়েছেন, এমনকি দুঃখ কষ্ট, খাদ্য মন্দা, এমন কোনো কষ্টের কারণেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার সাহাবা ইকরাম নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, সবর করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। পূর্ববর্তী নবীদের দিকে যদি আমরা লক্ষ্য করি, হযরত ইউসুফ নবী যখন কষ্টের মধ্যে পড়েছেন, সবর করেছেন, সালাতের মাধ্যমে সাহায্য চেয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেল্প করেছেন, সাহায্য করেছেন। হযরত আইয়ুব নবীর দিকে যদি আমরা লক্ষ্য করি, কোরআন বলে আইয়ুব নবী 18 বছর বিপদের সম্মুখীন ছিলেন। 18 বছর পরে আল্লাহ তাআলা তার সবরের কারণে, ধৈর্যের কারণে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এ বান্দা, আমি তোমাদের পরীক্ষা নেব তোমাদের ভয় ভীতির মাধ্যম দিয়ে, তোমাদের ক্ষুধা দিয়ে, তোমাদের পিপাসা দিয়ে, তোমাদের খাদ্যের অভাব অনটন দিয়ে আমি তোমাদের পরীক্ষা নেব, আর তোমাদের নফসের ক্ষতি দিয়ে আমি তোমাদের পরীক্ষা নেব, তোমাদের মালের ক্ষতি দিয়ে, সম্পদের ক্ষতির মাধ্যম দিয়ে আমি তোমাদের পরীক্ষা নেব, তোমাদের ফল ফ্রুট, তোমাদের কৃষি খামার, তোমাদের বিভিন্ন রকমের কৃষি কার্যক্রমের ক্ষতির মাধ্যম দিয়ে আমি তোমাদের পরীক্ষা নেব। ওয়াবাশশিরিস সাবিরিন, আর এ বান্দা শুনে রাখো, যে সমস্ত বান্দারা এই সমস্ত ক্ষতির মাধ্যমে, ক্ষতির মুখোমুখি পড়ার পরেও, ক্ষতির সম্মুখীন হওয়ার পরেও যারা সবর করবে তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দান করেছেন। যে সমস্ত বান্দা এত বড় ক্ষতি, এত বড় নোকসানের পরেও আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, সবর করে, নামাজে দাঁড়ায়, আল্লাহ তাআলার কাছেই সাহায্য চায়, কোনো দেবদেবীর কাছে নয়, কোনো নেতা নেত্রীর কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, কোনো দানব কাছে নয়, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে যারা দুহাত তোলে, আল্লাহ তাআলার কাছেই যারা সাহায্য কামনা করে, আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ জানায় দাও, ওয়াবাশশিরিস সাবিরিন, কারণ তারা সবর করেছে। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, আর যে সমস্ত মানুষের উপরে যখন মুসিবত আসে, যখন তারা মুসিবতের সম্মুখীন হয়, তখন তারা বলে ক্বালু, আরে যা কিছু এসেছে সব তো আল্লাহর তরফ থেকেই এসেছে, আমার ফল ফ্রুট, আমার জীবন, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সন্তানাদি, আমার ক্ষেত খামার, আমার ফসলাদি, আমার ছোট থেকে বড় হওয়া, আমার এত সম্পত্তি, আমার সব কিছু তো আল্লাহর তরফ থেকেই এসেছে। যদি আমার ক্ষতি হয়ে যায় তো বুঝতে হবে এটা আল্লাহর দিকেই চলে গিয়েছে। সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সবর। যাদের মধ্যে এই গুণ থাকবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে রহমত, তাদের উপরে দয়া, তাদের উপরে আল্লাহ তাআলার করুণা বর্ষিত হবে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আল্লাহ তাআলা বলেন আর ওই সমস্ত মানুষই হেদায়েত প্রাপ্ত, তারা আল্লাহ তাআলার হেদায়েত প্রাপ্ত, যারা আল্লাহ তাআলার উপরে সবর করবে, ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাআলার কাছে সাহায্য কে চাবে? যে আল্লাহকে বিশ্বাস করে, যে আল্লাহকে প্রভু বলে মানে, আল্লাহকে রব বলে স্বীকার করে, সেই তো আল্লাহ তাআলার নিকট থেকে সাহায্য কামনা করবে। একজন বেদিন যে আল্লাহকেই বিশ্বাস করে না, একজন নাস্তিক যে আল্লাহকেই মানে না, সে কি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাবে? না, সে আল্লাহর কাছ থেকে সাহায্য চাবে না, সে তো নিজের উপরেই নিজে কন্ট্রোল মনে করে। অথচ আল্লাহ তাআলা বলছেন যে না, আমার যারা মুমিন বান্দা, যারা আমাকে বিশ্বাস করে, তারা আমার সলাতের মাধ্যমে আর সবরের মাধ্যমে আমার উপরে তারা আমার কাছ থেকে সাহায্য কামনা করবে। আর যে সমস্ত বান্দারা আমার কাছে সাহায্য কামনা করবে, আমার এই সকল বিপদ বালা এই পরীক্ষার সম্মুখীনে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, ওই সমস্ত আমার বান্দারা তারা হেদায়েতের উপরে রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে বিভিন্ন সময় আমাদের উপরে বালা মুসিবত, একদম ঝড় চলে যায়, ঝড় বিভিন্ন ইস্যুর মাধ্যম দিয়ে আমাদের উপরে ঝড় আসে। গত 21শে জুলাই যে দুর্ঘটনা ঢাকার বুকে, আপনারা সকলেই অবগত রয়েছেন যে একটি স্কুল অ্যান্ড কলেজের উপরে যেই বিমান দুর্ঘটনা ঘটল, সেখানে প্রায় অর্ধশত বা তার থেকে কম বেশি অসংখ্য, এখনও যেহেতু এটার কতজন শিক্ষার্থী, অভিভাবক বা সেখানের দায়িত্বশীলরা নিহত হয়েছেন, সঠিক তদন্ত এখনও আমাদের সামনে আসে নাই। তো অনেকের মন্তব্য অনুযায়ী প্রায় অর্ধশত মানুষ সেখানে নিহত হয়েছেন, আরও শত শত শিক্ষার্থী এবং অসংখ্য মানুষ সেখানে হতাহত হয়েছে, আহত হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা? এটা আমাদের কাছে ফুটেজ আকারে আসছে। তো এই যে দুর্ঘটনা বা এই যে বিপদ মানুষের উপরে আসতেছে, এই বিপদগুলি থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, এ বান্দা, যদি তুমি বেশি বেশি সদকা করো, আসন্ন যত বিপদ বালা তোমার উপরে আসার ছিল, তোমার এই সদকা, তোমার এই দান খয়রাতের মাধ্যমে ওই সকল বালা মাসিবাত তোমার থেকে আল্লাহ তাআলা সরিয়ে দেবে, হটায় দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? মাঝে মাঝে বিপদ বালাকে স্মরণ করে আমাদের নিজের নফসের বিপদ, নিজের সম্পদের বিপদ থেকে, নোকসান থেকে, নিজের পরিবারের নোকসান ক্ষতি থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলার জন্য আমরা দান সদাকা করব ইনশাল্লাহ। বেশি বেশি দান সদাকা, যাতে করে সকল রকমের বালা মাসিবাত থেকে আমরা নিজেরা যেন ভালো থাকতে পারি, আল্লাহ তাআলার কুদরতের ছায়ার মধ্যে থাকতে পারি, রহমতের ছায়ার বেষ্টনীর মধ্যে থাকতে পারি, যেন কোনো রকমের বালা মুসিবত আমাদেরকে গ্রাস করতে না পারে, আমরা যেন বড় ধরনের কোনো মুসিবতে পড়ে না যাই। এজন্য আমরা সর্বদা নিজেদেরকে সেফ রাখবার চেষ্টা করব, নিজেদের ফ্যামিলিকে আমরা সেফ রাখবার চেষ্টা করব। আমাদের হাতে তো সেফ রাখবার সেরকমের অস্ত্র নাই, একটাই অস্ত্র, সেটা হচ্ছে আল্লাহর সাহায্য, ঠিক কিনা ভাইয়েরা? এই যে বালা মুসিবত, এটা কি আমাদের হাতের কামাই? কিছু ক্ষেত্রে বান্দাদের হাতের কামাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যখন অতিরিক্ত অতিরিক্ত জুলুম, অতিরিক্ত অন্যায় কিছু করে বসে, তখন তার সেই প্রতিফলন আল্লাহ তাআলা জলে স্থলে সব জায়গায় ঘটাইতে থাকে। আজ আমাদের মধ্যে জুলুম, অন্যায়, অত্যাচার, নির্যাতন, একের উপরে অন্যজন চাপ সৃষ্টি করা, একজন আরেকজনকে কষ্টের মধ্যে ফেলে দেয়া, এই যে একটা অবস্থা চলতেছে, এটা কি আমাদের হাতের কামাই না? এই হাতের কামাইয়ের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় আমাদেরকে এরকমের বিপদ দিয়ে সতর্ক করেন, যে যাতে করে বান্দা সতর্ক হতে পারে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, যেন আল্লাহ তাআলা আমাদের এবং আমাদের সকল আপনজনদেরকে সকল রকমের বালা মুসিবত থেকে, এমনকি আমাদের বাংলার সার্বভৌমত্ব থেকে যেন আল্লাহ তাআলা সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। সেই সাথে যে সমস্ত বাচ্চারা, শিক্ষার্থীরা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যারা বিমান দুর্ঘটনায় শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে যেন শাহাদাতের মর্যাদা নসিব করেন। প্রত্যেকটা শিশুকে যেন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উচ্চ মাকামে আল্লাহ তাআলা সমসীন করেন। আমরা সকলে তাদের জন্য দোয়া করি, সকলে বলে আমিন। আর যে সমস্ত বাচ্চারা এখন প্রচণ্ড অসুস্থতায় হসপিটালের বিছনায় কাতরাচ্ছে, আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা অসুস্থ বাচ্চাকে সুস্থ করে প্রত্যেক বাবা মার কোলে যেন ফিরে যায় এবং প্রত্যেক নিহত সন্তানদের বাবা মাকে আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করবার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।